বর্ধমানের প্রত্যন্ত গ্রামে অবস্থিত একটি প্রাচীন কালী মন্দির, যেখানে পূজিত হন কৃষ্ণকালী মা। এই দেবীর সেবায় নিয়োজিত একজন সাধিকা, নাম মঙ্গলা দেবী, বয়স 32, শান্ত স্বভাব, মুখে সর্বদা মায়ের নাম। তিনি দুস্থ শিশু, বৃদ্ধ আর সাধারণ মানুষদের জন্য নিয়মিত ভোগ রান্না করেন এবং নিজ হাতে বিতরণ করেন। তার মহিমা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। লাখ লাখ ভক্ত প্রতিদিন তার ভিডিও দেখে, আশীর্বাদ চান। মঙ্গলা দেবী শুধু পূজারী নন, একজন সেবিকা। তার মায়ের ভোগের রান্না বিখ্যাত। তার রান্নায় যেন মা স্বয়ং হাত রাখেন। বাচ্চা থেকে বৃদ্ধ সবাই লাইন দিয়ে অপেক্ষা করে সেই ভোগের জন্য। কিন্তু জনপ্রিয়তা মানেই ঈর্ষা, আর ঈর্ষা থেকে জন্ম নেয় ষড়যন্ত্র। একই এলাকার আরেক সাধিকা কুটিলা মা। একসময় তিনি কালী মায়ের আরাধনা করতেন, কিন্তু জনসম্মান ও খ্যাতির অভাবে তিনি অন্য এক শক্তির সাধনায় লিপ্ত হন। তার মন ঘৃণা আর হিংসায় ভরপুর। তিনি ভাবেন,
এই মঙ্গলা দেবী তো আমাকে ম্লান করে দিচ্ছে, ওর নামটাই শেষ করে দেব।
পৌষ মাসের এক শীতল সকাল, কুয়াশার চাদরে ঢাকা গোটা বর্ধমান। মন্দির চত্বরে বিশেষ আয়োজন চলছে। দিনটি কৃষ্ণকালী মায়ের আবির্ভাব তিথি। প্রতি বছর এই দিনে মঙ্গলা দেবী নিজ হাতে রান্না করেন খিচুড়ি, 5 রকম তরকারি, পায়েস, লাবড়া ও বেগুনি। ভোগ খেতে আসে শত শত মানুষ। শুধু গ্রামের লোক নয়, আশপাশের জেলা থেকেও অনেকে আসে, এমনকি শহর কলকাতা থেকেও। সেই দিন সূর্য ওঠার আগেই মঙ্গলা দেবী শুরু করেছিলেন প্রস্তুতি। মন্দিরের রান্নাঘরে কড়াইয়ে জল গরম হতে থাকে। তিনি নিজ হাতে চাল ধুয়ে রাখছেন। সান্দ্রতা ঠিক রাখতে প্রতিটি উপাদান তত্ত্বাবধান করছেন। মুখে মা কৃষ্ণকালী মায়ের নাম জপছেন। কিন্তু দূরে কোথাও এক অন্ধকার মন ষড়যন্ত্রে মত্ত।
সেই মন কুটিলা মায়ের। আগের দিন রাতে তিনি একাকী দাঁড়িয়ে দেখছিলেন মন্দির চত্বর আলোয় ঝলমল, লোকের ভিড়ে সরগরম। কোথাও তার নাম নেই, কীর্তি নেই, খ্যাতি নেই। তার বুকের মধ্যে একটি আগুন, হিংসার। সে রাতেই সে একটা ছোট কাঁচের শিশিতে পেট খারাপের ওষুধ মিশিয়ে রেখে দেয়। ওষুধটি বেশি পরিমাণে খেলে অসুস্থ হয়ে পড়া অবধারিত। ভোর রাতে যখন সবাই রান্না নিয়ে ব্যস্ত, সে কালো শাল মুড়ে মুখ ঢেকে মন্দিরের পেছনের ছোট্ট দরজা দিয়ে রান্নাঘরের কাছে আসে, একটা পুরনো পরিচারিকার পোশাক পরে, যেন নিজেকে একেবারে মিশিয়ে দেয় পরিবেশে। কেউ খেয়াল করে না। মঙ্গলা দেবী তখন অন্য পাত্রে পায়েস নাড়ছিলেন। ঠিক সেই সময় কুটিলামা খিচুড়ির পাতিলে ছিপছিপে হাত বাড়িয়ে কিছু একটা মিশিয়ে দেয়। সকালে যখন ভোগ বিতরণ শুরু হয়, মানুষ আনন্দে মুখ ভরে খায়, পেট ভরে খায়। 20 মিনিটের মধ্যেই কারো পেটে মোচড়, কারো গা গুলানো, কেউ চিৎকার করে ওঠে,
পেটটা যেন ছিঁড়ে যাচ্ছে।
সন্ধ্যা নামার আগেই প্রায় 80 জন অসুস্থ, কেউ কেউ হাসপাতালে ভর্তি হয়। লোকজন চিৎকার করে ওঠে,
ভোগে বিষ ছিল। মঙ্গলা দেবী কি এমন করলেন? মা কি রাগ করে আমাদের শাস্তি দিলেন?
মঙ্গলা দেবী সেই শোনা মাত্রই ছুটে আসেন, নিজে অসুস্থদের দেখে বেড়ান, কান্নায় ভেঙে পড়েন।
আমি তো মায়ের নামে সেবা করি, আমি কেন এমন করব?
কিন্তু তখন সন্দেহের চোখে তাকায় সবাই। মিডিয়ায় শিরোনাম হয়, মন্দিরের ভোগে বিষক্রিয়া, সাধিকা মঙ্গলা দেবী সন্দেহের তীরে। আশপাশে কুটিলামা তখন নিঃশব্দে হাসে,
মায়ের সেবিকা না, মায়ের নামেই বদনাম হবে এবার।
বলে মনে মনে। কিন্তু ঈশ্বর যখন আছেন, ষড়যন্ত্রের শেষ হয় না খোলসা ছাড়া। সন্ধ্যা নামতে না নামতেই খবর পৌঁছে যায় পুলিশ পর্যন্ত। পঞ্চায়েত প্রধান, ব্লক স্বাস্থ্য আধিকারিক, এমনকি সংবাদ মাধ্যমও এসে হাজির হয় মন্দিরে। অনেকেই মোবাইলে ছবি তোলে, লাইভ ভিডিও করে, সোশ্যাল মিডিয়ায় হ্যাশট্যাগ ছড়ায়, মন্দির ভোগ কাণ্ড, মঙ্গলা দেবী অভিযুক্ত।
মন্দির চত্বরে তখন আর প্রার্থনার ধ্বনি নেই, আছে শুধু উত্তেজনা, সন্দেহ আর কান্না। মঙ্গলা দেবী মাটিতে বসে আছেন মায়ের পায়ের কাছে, শাড়ির আঁচল ভিজে গেছে চোখের জলে। তিনি বলছেন,
আমি তো মায়ের সেবায় জীবনের সবকিছু ছেড়ে দিয়েছি, আমি কিভাবে কারো ক্ষতি করব? মাও জানেন আমি দোষী নই।
কিন্তু জনতার মন তখন ক্রুদ্ধ।
ওই ওষুধ নিশ্চয়ই রান্নার সময় মিশিয়েছে। কেউ এত অসুস্থ হয় আবার? একটু বেশি খ্যাতি হলে মানুষ অহংকারী হয়ে পড়ে।
এক বৃদ্ধা এসে কাঁদতে কাঁদতে বলে,
আমি মেয়েকে নিয়ে এসেছিলাম ভোগ খাওয়াতে, ও এখন হাসপাতালে শুয়ে আছে। কেউ যদি কিছু না করে মন্দিরই বন্ধ করে দিতে হবে।
পুলিশের একজন অফিসার এসে প্রশ্ন করে।
আপনারা নিজেরা রান্না করেন?
মঙ্গলা দেবী মাথা নিচু করে বলেন,
হ্যাঁ, প্রতিটি পদ নিজে দেখি, মার নামে অন্য কাউকে রান্না করতে দিই না।
তাহলে এই ঘটনার দায় আপনার নয়?
তিনি বলেন,
আমি নিশ্চিত কোনো ভুল হয়েছে, ইচ্ছাকৃত আমি কিছু করিনি, মাই জানেন সব।
তবে তখনও কোনো প্রমাণ নেই। মন্দির কমিটি মিটিং ডাকে, আলোচনা হয়।
ভক্তের জীবন নিয়ে ঝুঁকি নেওয়া যায় না। তদন্ত না হওয়া পর্যন্ত মন্দিরের রান্নাঘর বন্ধ থাকবে।
এই সিদ্ধান্ত যেন মঙ্গলা দেবীর হৃদয় ভেঙে দেয়। তিনি গভীর রাতে বসে মায়ের মূর্তির সামনে প্রার্থনা করেন।
মা, যদি আমি দোষী হই তুমি আমায় দূরে সরিয়ে দিও, কিন্তু যদি আমি নির্দোষ হই তুমি নিজেই সত্যি প্রকাশ করো।
বাইরে তখনও ঠান্ডা বাতাস বইছে, কিন্তু মন্দিরের গর্ভগৃহে সেই রাতে যেন মূর্তির চোখে এক ঝলক জল ছিল। কেউ দেখল না, কেউ জানল না, কিন্তু দেবী কৃষ্ণকালী নীরবে শুনে চলেছেন তার সন্তানের হৃদয় ভাঙা কান্না। ভক্তদের একজন বুদ্ধিমান যুবক অর্ক, সে জানে মঙ্গলা মা এমন কিছু করতে পারেন না। সে পুলিশকে অনুরোধ করে সিসিটিভি ফুটেজ পরীক্ষা করতে। ফুটেজে দেখা যায় কুটিলা মা মুখ ঢেকে রান্নাঘরে ঢুকছে আর কিছু একটা মিশিয়ে যাচ্ছে পাত্রে।
অপরদিকে ভোগের নমুনা পাঠানো হয়েছিল ল্যাবরেটরিতে। রিপোর্টে স্পষ্ট, খাবারে এক ধরনের পেট খারাপের ওষুধ পাওয়া গেছে। পুলিশ দ্রুত কুটিলা মাকে গ্রেপ্তার করে। জেরা চলাকালীন সব স্বীকার করে নেয়।
মঙ্গলার প্রতি হিংসা থেকেই করেছি,
বলে সে। মঙ্গলা দেবীর নাম খোলসা হয়। মানুষ আবার তার কাছে ফিরে আসে। পুজো আবার শুরু হয়। কৃষ্ণকালী মায়ের নামে জয়ধ্বনি ওঠে। সেদিন রাতে মঙ্গলা দেবী স্বপ্নে কৃষ্ণকালী মাকে দেখতে পান। মা বলেন,
অসত্য যতই ছড়াক, শেষ কথা বলে সত্য। তুই শুধু আমার পথে চল।
সকালে তিনি উঠে হাসেন। ভক্তেরা ভোগ খায়, গান গায়, মায়ের জয়ধ্বনি তোলে। মঙ্গলা দেবী আর কৃষ্ণকালী মা প্রমাণ করে দিলেন, অন্ধকার যতই গভীর হোক, আলো ঠিক জয়ী হয়। জয় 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 কৃষ্ণকালী মায়ের জয় জয়।